বাংলাদেশে এখন চলিতেছে সার্কাস। আমরা যদি 10 মিনিটের পথ এই আন্দোলনের জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়, ব্যারিকেড দিয়ে দেওয়া হয়, আধা ঘন্টার পথ আমরা 3 ঘন্টায় যেতে পারি না। ছোটবেলায় হানিফ সংকেতের একটা অডিও ক্যাসেট দেখেছিলাম, উনি বলেছিলেন যে ঘরে জামাই বউ ঝগড়া, রাস্তায় উঠে ভাঙ্গারি, পার্কে প্রেমিক প্রেমিকার মন মালিন্য, রাস্তায় উঠে ভাঙ্গারি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, রাস্তায় উঠে ভাঙ্গারি। এখন সেই কথাই পূর্ণভাবে আবার চালু হয়েছে। কিছু হলেই রাস্তায় নেমে আসে সবাই, সব সমস্যার সমাধান মনে হয় রাস্তা। আমরা মসজিদে যেতে ভয় পাই, নামাজ পড়তে যেতে ভয় পাই, কখন জানি মব সৃষ্টি করে মসজিদের উপরে হামলা হয়। আমি একজন মাজারপন্থী লোক, আমি মাজারকে শ্রদ্ধা করি, ভালোবাসি, আমি মাজার যেতে ভয় পাই, কখন জানি মাজারের উপর ভাঙচুর শুরু হয়। কিরে ভাই, এই দেশে তো ইসলামী দেশে মাজারপন্থীরা। এখন দেখি অনেক নির্বাচন করতে গিয়ে মাথায় টুপি লাগাইয়া ঘুরে। ছোটবেলা চলচ্চিত্রে দেখেছি যারা রাজাকার তাদেরকে একটা ই দেওয়া হতো, মাথায় টুপি আর ছোট দাড়ি। এখন সেই সিস্টেম চালু হয়েছে, এটাকে দাড়ি টুপিকে অপমান করা হচ্ছে, নবীর সুন্নাতকে অপমান করা হচ্ছে। আজকে তোমরা টুপি পরে নির্বাচনী প্রচারণা চালাচ্ছ, আবার কালকে যে মাজারে হামলা করছো, মসজিদে হামলা করছো, এসব কি? এসব ছাড় কাজ আমরা চাই না। এটা অবশ্যই তোমরা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো করছো। আমরা নতুন ধারার পক্ষ থেকে বলতে চাই, এসব ছাড় কাজ আর বাংলাদেশে চলবে না। আমরা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রতিটা মানুষের প্রতি শ্রদ্ধাশীল।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, আগ্রাসন চায় না কারা?
বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, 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 নতুন ধারা,
আগ্রাসন চায় না কারা? জনগণের পক্ষে কারা? জনগণের পক্ষে কারা? জনগণের পক্ষে কারা?
নতুন ধারা, নতুন ধারা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।